নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি স্থলপদ্ম গাছ প্রতিস্থাপনের ভিডিও নিয়ে। পদ্ম গাছের ফুল প্রথমে সাদা এবং বেলার দিকে গোলাপি হয়ে যায়। পদ্ম গাছ প্রতিস্থাপনের জন্য আমি এখানে মাটির টব নিয়েছি আর এই উপকরণগুলো দিয়ে আমি মাটি প্রস্তুত করে নিয়েছি। মাটির টবের তলায় অবশ্যই খোলামকুচি দিয়ে দিতে হবে। তারপর আমি দিয়ে দিলাম কিছু শুকনো পাতা। এরপর আমি দিয়ে দিচ্ছি যে মাটিটা আমি তৈরি করেছিলাম সেই মাটিটা। হাফ টব এই মাটি দিয়ে ভরে নিয়েছি। মাটিটা চেপে চেপে দিচ্ছি যাতে কোনো রকমের এয়ার বাবলস না থাকে। এই পদ্ম গাছটাকে প্যাকেট থেকে ছাড়িয়ে কিছুটা মাটি আলগা করে দিতে হবে যাতে মূলটা ভালোভাবে ছড়াতে পারে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে মাটিগুলো আলগা করে দিচ্ছি। তবে কোনোভাবেই যাতে গাছের ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর বাকি টবটা ভরে দিলাম মাটি দিয়ে। এই মাটিতে আমি কাঠের গুঁড়ো ব্যবহার করি, যার জন্য মাটিটা খুবই হালকা হয়। বন্ধুরা, তোমরা কাঠের গুঁড়োর পরিবর্তে কোকোপিট ব্যবহার করতে পারো, কিন্তু জল বুঝে দিতে হবে। কাঠের গুঁড়ো বা কোকোপিট দুটোই প্রচুর জল ধরে রাখে, যার জন্য গাছ পচে যেতে পারে। আর এখানে আমি ফাঙ্গিসাইড দিয়ে ভালো করে জল দিয়ে দিয়েছি। এই জলের মধ্যে আমি ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট মিশিয়ে দিয়েছি যাতে গাছের কোনো রকম কোনো অসুবিধা না হয়। ভালো করে জল দিয়ে দিতে হবে যাতে ড্রেনেজ হোল দিয়ে জলটা নিচের দিক দিয়ে বেরিয়ে যেতে পারে। আর পাতাগুলোও আমি ভালো করে ভিজিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ পদ্ম গাছ প্রতিস্থাপন আমার কমপ্লিট হয়ে গেছে। যে কোনো গাছ প্রতিস্থাপনের পরে অন্তত 5-6 দিন ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। আমার এই পদ্ম গাছের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।